Star Jalsha জনপ্রিয় ধারাবাহিক Katha ধারাবাহিকটিতে একের পর এক জমজমাট পর্ব আসতে চলেছে। ধারাবাহিকে দেখা যাচ্ছে Katha আবার গুহবাড়িতে প্রবেশ করেছে গুহবাড়ি সকলকে বাঁচানোর জন্য। এদিকে রিচা প্ল্যান করবে Katha ও এবিকে বিপদে ফেলার জন্য। সে এবার এবিকে কিডন্যাপ করার প্ল্যান করবে, কিন্তু Katha তা হতে দেবে না। এদিকে এবি Katha যে কি উদ্দেশ্যে এ বাড়িতে এসেছে সেটা আস্তে আস্তে বুঝতে পারবে। এরপরে ধারাবাহিকে আমরা Katha আর এবির রোমান্টিক অ্যাঙ্গেল দেখতে পাবো। সব মিলে খুবই জমজমাট পর্ব আসতে চলেছে এই ধারাবাহিকে। ধারাবাহিকটি দেখতে আপনারা মিস করবেন না।